আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Ashraful Islam, ম্যাক্সন হোমিও হলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয়টার কথা বলবো হোমিওপ্যাথিক একটি মেডিসিন, সেটা হলো পেট্রোলিয়াম। পেট্রোলিয়াম একটি মেডিসিন হোমিওপ্যাথিক জগতে খুব গুরুত্বপূর্ণ একটা মেডিসিন এবং পেট্রোলিয়াম বিষয়ে কথা বলার জন্য অনেকেই আমার অনেক ডাক্তার বাইরে এবং মেসেজ করেছেন যে পেট্রোলিয়াম বিষয়ে কিছু বলেন, পেট্রোলিয়াম কী কী রোগের কাজ করে। পেট্রোলিয়াম একটা মেডিসিন বহু রোগের কাজ করে। পেট্রোলিয়াম মেডিসিনটা বলে শেষ করা যাবে না, এত রোগের কাজ করে। তবে পেট্রোলিয়াম এত রোগের মাধ্যমে যে দশটি রোগের গুরুত্বপূর্ণ দশটি রোগ আছে, সেই গুরুত্বপূর্ণ দশটি রোগ নিয়ে আমি আজকে কথা বলবো আপনাদের মাধ্যমে। এই গুরুত্বপূর্ণ যে দশটি রোগ যাদের মাঝে আছে, সেই রোগটি আপনারা সেই রোগটির জন্য পেট্রোলিয়ামটা খেতে পারেন। পেট্রোলিয়াম একটি খনিজ ওষুধ, হুম খনিজ পদার্থ থেকে তৈরি। প্রথম যে রোগটি হলো এক নম্বরে যে চর্মরোগের জন্য ভালো কাজ করে। যে কোনো চর্মরোগ হোক না কেন, এই চর্মরোগের জন্য পেট্রোলিয়াম মেডিসিনটা খুব উপকারী। দ্বিতীয় যে রোগটি হলো সেটা চক্ষু রোগ। চোখের যে কোনো সমস্যা হোক না কেন এটার জন্য খুব ভালো কাজ করে। তিন নম্বরে যে রোগটা হলো সেটা হলো যক্ষ্মা। যক্ষ্মা রোগের জন্য পেট্রোলিয়াম খুব ভালো একটি মেডিসিন। চতুর্থ নম্বর হলো জ্বর। জ্বর এককালীন জ্বর আছে, এক জাতের জ্বর আছে, দেখবেন এক টাইমে হয়, যেমন প্রতিদিন সকালে জ্বর হয়, সকাল দশটা থেকে আরম্ভ হয়, হুম প্রতিদিন সকাল দশটায় জ্বর আরম্ভ হয়, অন্য কোনো সময় জ্বর আরম্ভ হয় না, এবং সেটা শীতকালীন। যে সকল ব্যক্তিকে শীতকালীন সকাল দশটায় জ্বর আরম্ভ হয়, ওই জ্বরের জন্য পেট্রোলিয়াম মনে রাখবেন। পাঁচ নাম্বার উদরাময়, ওই রোগটার জন্য ভালো কাজ করে। ছয় নাম্বার শীতকালীন সমস্যা মনে রাখবেন, এই মেডিসিনটা শুধুমাত্র শীতকালের সমস্যার জন্যই ভালো কাজ করে। যে সকল সমস্যাগুলো শীতকালে দেখা দেয় বেশি, কারো পা ফাটা, কারো মাথা ব্যথা বা কারো চর্ম, যে কোনো সমস্যা হোক না কেন শীতকালীন সমস্যার জন্য পেট্রোলিয়াম। এরপরে যে সাত নাম্বার রোগটা হলো সেটা হলো ঘাম। শরীরে ঘামের জন্য খুব ভালো একটি উপকারী মেডিসিন পেট্রোলিয়াম। আট নম্বরে যে রোগটা হলো সেটা কর্ণ, কানের যে কোনো সমস্যা, কানে মনে করেন যে কান পাকা, কানে চর্ম, কানে পুঁজ, কানের যে কোনো সমস্যা হতে পারে, কানের জন্য মেডিসিনটা খুব ভালো কাজ করে পেট্রোলিয়াম। নয় নাম্বার যে কোনো ক্ষত, মানে ক্ষত হয়েছে, ঘা হয়ে গেছে, ঘা বা ক্ষত রোগের জন্য খুব ভালো কাজ করে। দশ নাম্বার দুর্গন্ধ, ক্ষত বা চর্ম বা হাত পায়ে ঘাম বা যে কোনো জায়গায় দুর্গন্ধ থাকলে পেট্রোলিয়াম কাজ করে। তো পেট্রোলিয়ামের প্রথম যে লক্ষণটি হলো বললাম সেটি হলো শীতকালীন মেডিসিন। যে সকল ব্যক্তিরা শীতকালে যে কোনো সমস্যা দেখা দেয় বডিতে, হোমিওপ্যাথিক যে মেডিসিনটা মনে রাখবেন সেটা হলো পেট্রোলিয়াম। পেট্রোলিয়াম মেডিসিনটা আপনার শীতকালীন যে সমস্যা আছে যদি খান তাহলে সকল সমস্যার সমাধান হয়ে যাবে। পেট্রোলিয়ামের বিষয়ে যদি কারো জানা থাকে বা কারো বোঝার থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার দেওয়া যোগাযোগ করতে পারেন। পেট্রোলিয়াম বিষয়ে আমরা সকল বিষয়ে তথ্য দিব এবং জানাবো। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনি নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনি নিজেও উপকৃত হলে অন্যকে উপকৃত হওয়ার সুযোগ করে দেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।